নমস্কার বন্ধুরা, আমি সমর, আর সবুজ বন্ধুতে নতুন একটা ভিডিও ভীষণ ভালো লাগবে, যেখানে গ্রিন ফ্রেন্ডসের প্রত্যেকবারে বলতাম যে খালে মাছ ধরতাম মাঝে মধ্যে, আজকে সত্যি সত্যি সেটা দেখাবো। সবুজ বন্ধুতে এইরকমভাবে বেশ কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো যেগুলি ভালো লাগবে আলাদাভাবে। গ্রামের বাড়িতে এসেছি আর বিরাট বড় একটা কালী পুজো হয়, তো ভাবলাম কোথায় বড় হয়েছি, ছোটোবেলা কেটেছে কোথায়, কোন স্কুলে পড়েছি, টুকটাক আপনাদের জন্য থাকবে এই ভিডিওতে সারপ্রাইজ ভিডিও। আশা করি ভালো লাগবে সকলের, কারণ যারা সবুজ বন্ধু দেখে তারা ভীষণ ভালোবাসে গ্রিন ফ্রেন্ডসকে। আর গ্রিন ফ্রেন্ডসের কোনো কিছু গোপন খবর যদি জানা যায় তাহলে তো উপরি পাওনা বলা চলে। আমরা আছি বিষ্ণুপুর থানা এলাকায়, অর্থাৎ আমতলা ডায়মন্ড যে বিষ্ণুপুর, এই বিষ্ণুপুরের তপনা গ্রামে। তো চলুন দেখানো হোক বাকি অংশ। এইটা হচ্ছে সেই খাল,
যেখানে
আর এখান থেকে স্কুল দেখা। এটা যদিও এটা high school, Tapna Chaturbhuj high school. আগে আমরা যখন পড়তাম তখন জুনিয়র হাই স্কুল ছিল, অর্থাৎ 8 পর্যন্ত। আমি তাও বড় করে দেখানোর চেষ্টা করছি, লেখা আছে হালকা হালকা।
কাছে চলো না। হুম?
এখন রাস্তা সিমেন্টের হলেও একটা সময় পুরোটাই মাটির ছিল, তারপরে ইটের দেখেছি, তো এখন সিমেন্ট দেখছি। আর খালটা অনেক কিছু ডুবে গেছে, পুরো ধান চাষ হয় চারিদিকে। এই দিকটা, এই খালটার এই দিকটা তপনা, ওই দিকটা কেওড়াডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেইটা পড়ে। কিন্তু স্কুলের এরিয়াটা তপনার মধ্যেই আছে, তাই জন্য স্কুলের নামটা তপনা দিয়ে শুরু, তপনা চতুর্ভুজ হাই স্কুল। শুধু মাছ নয়, প্রচুর ঘুড়িও উড়িয়েছি, প্রচুর পুকুরে মাছ ধরেছি, খালে মাঠে। এই যে খেজুর গাছটা প্রচুর ডিস্টার্ব করতো ঘুড়ি ওড়ানোর সময়। ছোট ছোট পুকুর আছে, প্রচুর পুকুর, আর এই বাঁশ ঝাড়। আর অ্যাকচুয়ালি আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি একদম আমাদের অনুষ্কাকে। অনুষ্কা বল, গ্রাম ভালো না শহর ভালো?
দুটোই ভালো, বাট গ্রামটা অনেক ভালো।
হাট, হ্যাঁ সেটাই বল, গ্রামটা অনেক বেশি ভালো। পুকুরটার ওপারে একটা আম গাছ ছিল, প্রচুর সুন্দর মিষ্টি আম হতো, বাট এখন আর আম গাছটা দেখতে পাচ্ছি না, মানে নেই। গ্রামের পুকুরটা দেখা, এই পুকুরে মাছ ধরতাম, স্নান করতাম। অবশ্যই এটা আমাদের নিজেদের পুকুর।
সাঁতার কম্পিটিশন করতাম।
চলুন অনুষ্কাকে একটা প্রশ্ন করা যাক। অনুষ্কা, এটা কি? এটা তো কলা, তাই তো?
হ্যাঁ, এটা কলা।
আর এটা কি বল দেখে?
এটা হচ্ছে মোচা। মোচা।
হ্যাঁ, তুই মোচা কি করে জানলি বল আগে?
এই তো মা বাবা রোজ খায় গরমকালে। গরমকালে খায়।
সবসময় খায়।
ও।
এটা হলো আমাদের একটা কাকিমা।
এইদিকে। আর এটা আরও একটা কাকার নাতি, তাই তো? উইসাটা কি সুন্দর দেখলো। তবে গ্রামের বাড়িগুলো এখন সব পাকা হয়ে গেছে, একটাও আর সেটাই কাঁচা বাড়ি একটাও নেই। যেখানে আমি বাইকটা রেখেছি এই জায়গাটায় প্রচুর খেলা হতো, মানে ছোটোবেলাতে এখানেই কেটেছে, এখানেই জঙ্গল হয়ে গেছে, বাট এখানেও খেলতাম। সবার প্রথম সবজি চাষ করতাম আমি এই জায়গাটায়, এই জায়গাটা, এই ডান দিকের জঙ্গলটাতে। এইটা আমাদের বাড়ি, আর এই বাড়ির পিছনে এখানে সবজি চাষ করতাম প্রচুর। এইটা হচ্ছে বাড়ি, গ্রামের বাড়ি। পুরো পাড়াটা ঘুরতে যাচ্ছে এখন।
আবার ভালো যেতে আসতো মাঝে মাঝে।
এই এদিকে তাকা, খুশি এদিকে, খুশি এদিকে, খুশি এদিকে।
আসে মাঝে মাঝে, ওখানে বেশিরভাগ আমার নদুয়ারে থাকে।
ঘরগুলোও দেখিয়ে দিই, কেউ থাকে না, বছরে একবার করে আমরা আসি। ছোটবেলার সুটকেস।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
গঙ্গাজল কোথায় আনলি?
ওমা কিছু কিনতে হবে না তো?
হ্যাঁ, তা গঙ্গাজল তো আমার বাড়ি আছে, তাই বলছি তুই কোথায় আনলি? আমার বাড়িও তো আমার গঙ্গাজল আছে।
ওমা কিছু কিনতে হবে না তো?
পিছনে উত্তর ওইটা দক্ষিণ। ও বাড়ি থেকে একই দেখে দেখে এসে সব জায়গায়। নথ পড়বে না মা, নথ পড়বে না। ঠিক আছে, হ্যাঁ, ফের খুলে।
ফের খুলে গেছে। এখানে আছে অনুষ্কা, অনুষ্কা ফোন ঘাটছে, বড় হয়ে গেছে না। আর এর মানে যেখান যত চিপস পেরেছে, মানে বাজে চিপস সব থেকে, কে বাজে চিপস তোদের কে কিনে দিয়েছে এইসব? এগুলো ঠিক নয়। কে কিনে দিয়েছে চিপস? কে কিনে দিয়েছে? এই আমার দিকেই দেখাচ্ছিস, আমি কিনে দিয়েছি? আমি এইসব চিপস তোদের কিনে দেবো? এই তোরা তো আমাকে দোষ দিয়ে দিচ্ছিস পুরো দেখ। আর এসব কি, এগুলো গিফট পেয়েছিস নাকি?
হ্যাঁ, এ মেয়েরা গিয়েছে।
লজেন্স, ওর ভিতরে লজেন্স ছিল? ওরে সর্বনাশ, দারুণ ব্যাপার। এতক্ষণ যা দেখিয়েছি সেটা কিছুই নয়, এরপরে এখনো বাকি আছে।
মানসিক প্রতিমা আনছে 101 টাকা।
বিতারস্য পিশাচস্য রাক্ষসস্য সরীসৃপে অপার চন্ডিকা কালী দ্বারা ওম ফট ওম ফট ওম।
ব্যক্তি মায়ের মন্দির উন্নয়নের জন্য দান করতে ইচ্ছুক থাকেন, তাহলে আমাদের প্রচার অফিসে এসে দান করে যেতে পারেন। যার যেমন
মাধব
ঠিকানা লিখে যার যেমন ক্ষমতা।
কামনা সহিত রক্ষাকারী মাতা।
50 টাকা দান করলে যদি কোনো সহৃদয় ব্যক্তি মন্দির উন্নয়নের জন্য দান করতে ইচ্ছুক থাকেন, আমাদের প্রচার অফিসে এসে দান করে যেতে। মায়ের মন্দিরের সামনে বসে আছে তৈরি প্রতিমাটা বসে আছে, তার কাছে অনুরোধ, আপনার নামটা আপনি ওখানে আমাদের কারোর ছেলের সঙ্গে দেখা করুন। একটা প্রতিমা। পূজা কমিটির সভাপতি, পূজা কমিটির সদস্যরা আংটিটা ছড়া দিলে তবে আপনারা মনে।
না খুশি।